আরে আমার ভাই কি হলে রে? আরে তুমি ধরো না, আমি ডাক্তার আনবো না, তোমার কিছুই হয় না, সমস্যা না, আমি ডাক্তার আনছি, তুমি কাঁদো কে?
এ ভাই দেখ তো ছোট ভাই কি হলে?
কিছুই হবে না, তুই চিন্তা করিস নি, আমি ডাক্তার আনতে ফোন দেবো ডাক্তারে, মোবাইলটা নিয়ে যা, মোবাইল আমি ফোন দিচ্ছি, দাঁড়া, তুই চিন্তা করিস না, ফোনটা দে তাড়াতাড়ি।
ডাক্তার ফোন তো। আমার ফোন দিচ্ছে।
হাই রে, আমার ভাইটা কি হলো রে? আমার ভাইটা কি বাঁচাই পারো না,
ছোট ভাই তো অবস্থা খারাপ হয়ে আসছে।
কি হয়েছে? দাঁড়া আমি ফোন দিই। আমার ভাই কি ভালো ফোনও ধরে না, ডাক্তার ফোনও ধরছে না, কি হরব? হ্যালো হ্যালো ডাক্তার মারা, আপনি কই? আমার ভাই গেল।
আমার তো মাথার উপর কোনো তাল গাছও নাই, তাল পড়ার শব্দ পেলাম কোথায় কই? এই তুমি কোথায় গেলে? কোথায় গেলে?
ধরেন আমাকে ধরেন।
এই তুমি পড়ে গেছো কেন? ওঠো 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 ওঠো।
আরে স্যার, আগলে চোখই পড়ে না, বোঝে না, চোখেও দেখি না। দেখবো এলাকাটা এমন কেন?
যাই হোক তাহলে চলো।
আচ্ছা স্যার চলেন। স্যার অনেক তো ঘুরলাম, আসলে এলাকাটা আমার সুবিধা মনে হচ্ছে না, বুঝছেন? অনেক ঘুরছি, শরীরটা একটু ক্লান্ত। চলেন একটা দোকানে যা বসি। আমার তো স্যার একবার ফিউ।
হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট খারাপ, আমাদের সামনে দোকান আছে, চলো গিয়ে বসি।
হ্যাঁ
চলো
ওকে স্যার, তাহলে বসেন। অনেক ঠিক আছে, okay sir, I am fine.
এই যে ওখানে বসি।
এখানে বসি তাহলে নাকি?
হ্যাঁ চলো বসো, ওখানেই বসো।
আচ্ছা, শরীরটা মনে করেন অনেক ক্লান্ত, বোঝেন না।
হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট খারাপ, তোমারও তো শরীরটা অনেকই ক্লান্ত গেছে।
হ্যাঁ
আচ্ছা বসি।
স্যার, নামটা একটু প্রথমে ভাবে বললেন, ঠিক আছে।
ওকে ওকে সমস্যা।
আচ্ছা স্যার, আমার চোখে মনে করেন যে সমস্যা না, কিন্তু চশমাটা খুলি নাকি? অনেক ই গেছে ক্লান্ত, আমি চশমা আসলে গ্লাস মনে করেন নষ্ট হয়ে গেছে, বুঝলেন? খুলে ফেলাই।
তোমাকে একটা কানে কানে কথা কই, চশমা তো খুলতে চাচ্ছ, আমাদের চোখে তো সমস্যা।
হ্যাঁ বলুন। ও তাহলে আগে বলবেন তো। আসলে এই চশমা যে খুললে রুগী দেখার সমস্যা, এই তো।
না, আমাদের চোখেই সমস্যা। এখন যদি চশমা খুলি তাহলে তো আমাদের এখন তো একটা মডেলে আছে,
ও ও ঠিক আছে, মানে স্টাইল বলে আর কি। ও তা আগে বলবেন তো।
স্টাইল স্টাইল।
আচ্ছা স্যার, তাহলে মনে করেন যে চশমাটা খুলে ফেলে, আসলেই আমার খুব বিরক্ত লাগছে এই চশমা, আমার খুব আসলে ভালো না।
চশমা খুলবে?
হ্যাঁ
তোমাকে এত করে দেখো তো বললাম, তাহলে তুমি শুনলা না। আচ্ছা খুলবে তো খোলো।
তার জন্য যদি বিপদ হয় তাহলে আর কি করা।
আরে স্যার কি বলেন, আমার হাত খুব পাকা, আমি আপনি অ্যাসিস্ট্যান্ট না, বোঝেন না,
হ্যাঁ, আমি তো ডাক্তার মারা, আর তুমি হলে অ্যাসিস্ট্যান্ট খাড়া।
আমি ডাক্তার অ্যাসিস্ট্যান্ট খাড়া। আচ্ছা স্যার, আপনাকে এত করে বললাম যে আমার চশমা সানগ্লাসটা লাগার সমস্যা, আমি খুলে ফেললাম। আসলে আমার হাত খুব পাকা, আপনি আমার পর বিশ্বাস করেন না, আমি কিন্তু স্যার আর চশমা রাখলাম না, ঠিক আছে?
আচ্ছা, কোনো সমস্যা হলে কিন্তু আমাকে দোষ দিও না কিন্তু।
আচ্ছা কি বলেন স্যার?
আচ্ছা, আমিও তাহলে খুললাম, কিন্তু রেস্ট নেই।
আচ্ছা ওকে স্যার। স্যার তাহলে কিছু অর্ডার করেন, কিছু খাওয়া দাওয়া করে নেই।
হুম, আমার তো বাজেট কম, এখন তো খাইতে বলতেছে।
আমার তো
আচ্ছা দেখি কি করা যায়।
তো কি রাম যে রাগ হচ্ছে শালার, এমন ডাক্তার গাড়া কি যে তার চাকরি করি, এই ডিপার্টমেন্ট আমি ছাড়িয়ে দেবো, আমার পেটে খিদে লাগে। তাহলে আমার ডাক্তার মনে হয় আসলে একটু কেপটিও ধরেন, বুঝলেন? এই
এই কিছু বললে নাকি?
আরে না ডাক্তার বাবু খারা, আমি আপনাকে কি বলবো স্যার, তাহলে কিছু অর্ডার দেন, কিছু খাই, পেটের ভিতর তো ইঁদুর দৌড়াচ্ছে, বুঝলেন? আসলে এরকম করে আপনি অ্যাটাচ আমি মনে করেন কাজ করতে পারবো না, আপনি অন্য অ্যাটাচ দেখে নেন। এ পাস করে দখল করে আমার এ চাকরি না, ঠিক আছে? এত কষ্ট কিন্তু ভালো লাগে না।
আচ্ছা অ্যাসিস্ট্যান্ট খাড়া,
জি ডাক্তার বাবু মারা বলুন।
তুমি কি আসলে বিএ পাস করেছো নাকি?
বিএ পাস না, তবে দখল করি,
এই জন্যেই তুমি আমার চাকরি করে খাও, নাই তো কত বড় চাকরি তুমি করতে।
ঠিক ধরেছেন স্যার। আরে কত মনে করেন যে সিজার আর বাবা এই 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 মানে কোনো হসপিটাল আমার চাকরি করা, বুঝেছেন?
হ্যাঁ থাক থাক, আর কিছু বলা লাগবে না, তুমি বাদ দাও।
হ্যাঁ
খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে
ফোনে তো বাজনা শোনা যাচ্ছে, কোথায়?
ও স্যার সরি সরি, আরে ধুর ফোন ব্যাগে রয়েছে খুলতেছো কেন, কথা বলেন।
খা, খা না।
আমি ডাক্তার মারা, আমার সাথে আছে অ্যাসিস্ট্যান্ট খাড়া। কি সমস্যা হয়েছে তুই বল, আমরা যাচ্ছি, তুই তাড়াতাড়ি দাঁড়া। তাহলে অ্যাসিস্ট্যান্ট মারা চলো।
স্যার আপনাকে বললাম যে আমার খিদে পেয়েছে।
আরে তোমাকে আমি এখানে না, এইসব ভাঙাচোরা দোকানে খাওয়া, এখানে আমি তোমাকে রেস্টুরেন্টে নিয়ে যেয়ে খাওয়াবো।
আরে খাও।
ও মানে রেজে বিআইবি দোকানে খাওয়াবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটা রোগীর খুবই অসুস্থ, আমরা ডাক্তার মানে কত ধর্মবান ডাক্তার না আমি।
তুমি যে কত ধর্মের ডাক্তার, তুমি যে কত খাওয়াবেন আমার বোঝা হয়ে গেছে।
কিছু বললে নাকি?
না ডাক্তার খারাপ, আমি আর কি বলবো স্যার।
তে চলো। এই তুমি চশমা পরবে না?
স্যার আমি চশমা কিভাবে পরবো বলুন, আমার তো চশমার এন্ট্রি নেই, 2 বছর ধরে বেতন দেন না।
হ্যাঁ থাক থাক, আর বলতে হবে না, কিনে দেবো সামনে বার তোমাকে কিনে দেবো, চলো।
কিছু বললেন?
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে,
ওঠেন ওঠেন ওঠেন, দেখে শুনে হারা লাগে না।
কেউ তো দেখে নাই।
আরে কি বলেন স্যার, কেউ দেখবে? কেউ নাই তো, দেখে নাই তো। চলেন।
ও বাঁচলাম তাহলে।
আসসালামু আলাইকুম ডাক্তার।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি থেকে।
তো আপনি কি কিছু দেখছেন নাকি?
না।
তাহলে বাঁচলাম, কেউ দেখে নাই। চলো এবার।
ঠিক আছে
সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আমার রডে বসিয়ে বেল বাজাবো,
স্যার, বাসা কত দূর হতে পারে?
এই অনেক দূরে, চলো যাই দেখি।
আচ্ছা চলেন।
আমার কোলে।
কিন্তু স্যার বেশি লাগবে, সত্যি টাকা বলা যাবে না, বুঝতে পারছেন?
এমনি আমরা ডাক্তার পড়াশোনা কিছুই জানি না,
ওই তবে দখল করে আমরা।
নকল করে পাশ করেছিলাম, একটু ডাক্তারি করে খাই তোমাকেও।
ও বলবেন তো। আচ্ছা ঠিক আছে চলেন।
চলো দুজন আসছি জানো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে স্যার দেখবেন তো, খারাপ এই এমনি পথ নাকি?
আমারও তো এরকম চিনে বাইরে যায়। তুমি তাহলে একজন আগে যাতে
ও আমি তো আপনাকে আগে বলছি বাসা চিনেন নাকি?
বাসা তো এই রাস্তা দিয়ে যেতে হয়, তুমি আগে যাবা তো।
ও তো বুঝবেন তো।
একজন একজন করে যায়।
আচ্ছা স্যার আমি
আবার তো
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
আপনার ডিপার্টমেন্টে আমার কাজ করা হবে না, ঠিক আছে?
না না না, আমি বলতে আমি বেতন টেতন কমবে, একটু লেখা লাগবে তো।
এমনি আপনি খাওয়া দাওয়া করেন না। তবে দখল করে স্যার খুব লাগছে বুঝছেন, এভাবে এখানে করা যায় না, ঠিক আছে?
হ্যাঁ চলো। আমি ডাক্তার ফাড়া না মারা না, আমি তোমাকে চিকিৎসা করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা তুমি কি ভালো চিকিৎসা করবেন? চলেন
চলো।
চলেন।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে। সিনার মধ্যে তালা দিয়া লেংটি পরাইছে, সিনার মধ্যে তালা দিয়া লেংটি পরাইছে।
চোখে দেখবেন তো
আরে বাইকে গেছে বুঝো না।
না, এমনি আপনি স্যার আমার খাইতে দেননি, আমার শরীরটা আগে থেকে দুর্বল।
থাক থাক, আমি দেবো না, এবার বেতন দেবো, টাকা নেই।
তো সে আপনি কত বার করে দিবেন?
আচ্ছা চলো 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 চলো।
চলেন। আর কত দূর স্যার যেতে হবে?
এই সামনে
স্যার আমি নিজে চলেন।
বলো, এই যে সামনে গেছে এই তো
আচ্ছা স্যার আর কত দূর? স্যার কবি আপনি নিয়ে যান, এই দেখুন স্যার।
আবার পড়ে গেলে
স্যার এমনি মনে করেন আমি নিজে রুগী হয়ে গেছি, বুঝলেন?
না রোগী হবা। দেখো বাড়িতে কেউ আসে না।
স্যার ঢোকেন।
কি ঢুকবে?
স্যার দরজা খুলে ভিতরে ঢুকা যায়।
খালি আউল ফাউল চিন্তা।
খালি আউল ফাউল কথা তুমি।
স্যার আপনি তো আমাকে সবই আবল তাবল করে বলেন।
আচ্ছা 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 ঢুকো।
স্যার আসেন তাহলে ঢুকা যাক।
হ্যাঁ চলো যাই তাহলে।
স্যার দেখে শুনে আসেন, পড়েন না।
হ্যাঁ হ্যাঁ।
এ বাড়ি থেকে আসো।
এই তুমি দাঁড়াও, ডাক্তার তো আমি না।
কি ও ওকে ওকে নিতাম পরে, তা আপনি তো আগে যাবেন বলবেন তো।
হ্যাঁ চলো চলো। হ্যাঁ জায়গাটা ছোটখাটো
আমি কি আপনি করতে আসি
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এ পড়লো কিরা?
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
এ ডাক্তার মারা গেল রে, ধর ধর ধর। আই রে ডাক্তার রে, কি আমার ভালের ডাক্তার,
আরে বিয়াই, কি বালের বাড়ি করছেন আপনার? চিপাই চুপাই আসা যায় না, জঙ্গলে জঙ্গল। আপনাকে বাড়িতে বাহুবল আছে নাকি? বেটা বাড়ি করছে, বেটা ফাউল।
কি বাল না দে বড় দরজা দিয়ে দিছে, এই দরজা দিয়ে কমইলো 1000 লোক আসছে।
আরে আপনার বাড়িতে আসতে তো আপনার নিজেই রুগী হয়েছে, আপনার চিকিৎসা করবো।
আসেন আসেন, যাই হোক আসেন।
আরে বাদ দেন আপনি, এরকম ভাবে কেউ বাড়ি বানায়? পড়ে গেছে, কতবার পড়েছি জানেন।
স্যার স্যার আমার মনে হয় পুরুষ আসাল, বুঝছেন? নামের ভিতর শরীফ আহে, মোস্তফা আহে।
আর যাই হোক আমার ভাইটা গেল। আসেন আসেন আসেন, ডাক্তার মারা গেল।
ও আচ্ছা হ্যাঁ চলেন।
দেন আপনি।
এটাই আপনার ভাই, এটা কোনো সমস্যা নাই।
হ্যাঁ
স্যার এটাই রুগী, এটা রুগী স্যার।
এটাই এই রোগে তো আমাদের এক তুইতে ভালো করে দেবো।
এক তো এটা তো ডেট দেন স্যার।
দেন না তাড়াতাড়ি দেন।
হ্যাঁ চলো দেখি। আচ্ছা কোনো টেনশন নাই, আমি এসেছি ডাক্তার মারা, নেই কোনো আপনার ভয়। আপনি একটু দাঁড়ান, করে দিচ্ছি আমি জয়।
ডাক্তার চলে আসে।
অ্যাসিস্ট্যান্ট বসো।
ওটো ওটো ওটো,
ওকে ডাক্তার খারাপ।
হ্যাঁ এই দিক দিয়ে বসি। ও বসা যাক, জায়গায় একটু সংকট তো।
আরে ভাই,
তুমি তো রোগীর তো।
এটাই রুগী তো বলবেন তো এটাই রুগী।
হ্যাঁ হ্যাঁ এই রোগীটার যে অবস্থা। আচ্ছা যাই হোক, রোগের তো
হ্যাঁ ডাক্তার কি হয়েছে? ডাক্তার চলে আসে তো, সমস্যা
আপনার ভাইয়ের তো অনেকই সমস্যা। জিনিসটা একটু মেশিন দিয়ে পরীক্ষা করতে ভালো হয়।
করেন না তাড়াতাড়ি।
হ্যাঁ করছি, দাঁড়ান।
কি কয়
বেটা এখান থেকে ওঠো তো, তুমি অ্যাটেন্ড দিচ্ছেন না, আমি অ্যাটেন্ড
হ্যাঁ যাও চলে যাও, আমাদের ভালোভাবে দেখতে যাও।
ফাউল চেংরা বেয়াদব কথা কিভাবে সম্মান করতে হয় জানা নাই।
আচ্ছা রাখো না, দেখো।
এ যা নাস্তার ব্যবস্থা করো মিয়া।
আচ্ছা অ্যাসিস্ট্যান্ট মারা,
হ্যাঁ বলুন ডাক্তার বাবু খারাপ।
তুমি আমার মেশিনটা দাও তো।
আর এদিকে আছে এটা তো মনে করেন মেশিন ইঞ্জেকশন করে দেয়।
ও আচ্ছা, কথাটা তুমি আমাকে আগে বলবে তো।
আপনি তো বললাম তো বললেন না।
ও ভাই, মানে যাই হোক মেশিন এর কোনো প্রয়োজন নাই বুঝছেন। আপনার ভাইয়ের যে অসুখটা হয়েছে মানে খুব একটা ইঞ্জেকশন দিয়ে দিলে ভালো হয়ে যাবে, কোনো প্রয়োজনই নাই শুধু শুধু মেশিন দিয়ে চেক আপ করা।
আচ্ছা ভাই, রুগী দেখার আগে একটু চা নাস্তা করলে এবার একটু ভালো হতো না?
আচ্ছা আপনারা খাইতে আইছেন না রোগী দেখতে আইছেন?
ভাই মানে হয়েছে কি, ও আমার থেকে রাস্তায় খাইতে চাইছিল, আসলে দোকান ও খোলা ছিল না, তারপর আপনার ভাইয়ের জন্য এমন টেনশনে চলে আসছে খাওয়ার কথা মনে।
এই মিয়া, আপনারা যখন পড়লেন আপনাকে পেটের ভিতরে তো কোনো খাবার নাই, তাহলে আপনারা পড়বেন না কি করবেন?
আমারই বলছেন
হ্যাঁ আপনারা বলছি,
আচ্ছা ভাই আমি মাপ চাচ্ছি।
আমার বাড়ির দোষ দেন আবার আপনারা।
আচ্ছা ভাই আপনার বাড়িটা খুবই সুন্দর, এই যে ডোনাল্ড ট্রাম্প আছে না, ডোনাল্ড ট্রাম্পের বাড়ির সাথে না আপনার বাড়িটা সুন্দর। আচ্ছা যাই হোক, এখন আমি রোগী দেখি নাকি?
স্যার, তাহলে ইঞ্জেকশন দিয়ে দিই নাকি?
হ্যাঁ ইংলিশটা তুমি বাই করো।
স্যার ইঞ্জেকশন কোথায় যে তুলাম আর কি।
কে ব্যাগে নাই?
ও বলবেন তো ব্যাগে আছে।
হ্যাঁ
আচ্ছা রোগীর নাম কি?
তাড়াতাড়ি বাই করো, রোগীর তো খবরটা তো খুবই খারাপ হয়ে গেছে।
স্যার বিলার চেক করা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ দেখি। আচ্ছা দেখি কতটুকু জ্বর হয়েছে, একটু জ্বরটা মাপে দেই। এটা হলো আমাদের জ্বর মাপা মেশিন, এটা কিন্তু ইন্ডিয়ান মেশিন।
ওকে।
দেখতেই তো পারতেছি
ভাই ভাই আপনার ভাইয়ের জ্বর তো 536 ডিগ্রি সেলসিয়াস। এ তো
এত কমকে আর একটু হলে ভালো হইতো।
মানে আপনি কিছু বুঝতে পারছেন? কিছু বুঝতে পারছেন?
আরে স্যার আপনিই তো বলছেন এত পরিমাণে জ্বর মিটার হলে পারে আবার মনে করেন।
তুমি শুধু আমার কুলুপ বানাতে তুমি আমার দুর্নাম করে দাও কে? আমি নাম নিতে দাও, আমি ডাক্তার মারা না।
ও বলবেন তো।
আচ্ছা যাই হোক, বুঝতে পারছো তাহলে তুমি কত জ্বর হয়েছে?
আচ্ছা করেন। হ্যাঁ
বুঝতে পারছো এত জ্বর হয়েছে এখন ইংলিশ না দিলেও
বলেন।
এত কানে কানে কি ফুসফুস করেন
আরে বুঝলেন না, রোগী ভালো করে দেখতো আমার, বুঝলেন না
হ্যাঁ আচ্ছা আমি
আপনি? রোগীর ভালো করার দায়িত্ব তাহলে ডাক্তারও।
স্যার? তাহলে একটা ইঞ্জেকশন কোড করে দেই।
হ্যাঁ তুমি খাতাটা দাও আগে, ওষুধগুলো লিখে আমি দিয়ে দিচ্ছি।
খাতাই তো পাইনি
খাতা নাই?
স্যার। আমার কথা শুনে এদিকে আসেন, মনে করেন যে কলমও নেই খাতাও নেই, আপনি ওষুধ লিখবেন কি করে বুঝবেন?
ও তোমাকে বলছিলাম যে তুমি খাতা কিনবা, তো কেনো নাই কেন?
আরে স্যার খাতা মনে করেন যে বাজার অর্ডার করছিলাম, গাড়ি যে আমি আসতে পারিনি।
তাইলে আজকের মতো যেরকম সেরকম ইংলিশও তো আমরা দিতে পারি না, যেরকম সেরকম করে দিয়ে চলো চলে যায়।
হ্যাঁ ওই মানে শহরে কাজ করতে হবে আর কি, বুঝছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ
তাহলে ইঞ্জেকশন দিয়ে দেই নাকি?
হ্যাঁ ইংলিশটা ইনপুট করো, আমি দিয়ে দিচ্ছি, দেরি করবো না, চলে যেতে হবে।
ওকে স্যার, আচ্ছা ঠিক আছে, আমি ইঞ্জেকশন করে দিচ্ছি আপনাকে।
হাওলা চাইছি থাইকা রে তুই দিলি না।
কি ভাই কিছু বলবেন?
কি ডাক্তার আপনি? পানি কই মারলেন?
আরে ভাই আপনার তো ডাক্তার কোনো ধারণাই নেই, আমার পাকা হাতের কাজ, আপনার মুখে তো ইম্পর্টেন্ট হয়েছে, এটা আপনার ভাগ্যের ব্যাপার, ঠিক আছে
আচ্ছা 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 ভাই ভুল হয়েছে। আচ্ছা দাও দাও তাড়াতাড়ি দাও।
স্যার? ইংরেজি রিপোর্ট করে দেন, আমার কাজের সময় মনে করেন
হ্যাঁ বলছে সুইটা বাই করো, সুইটা বাই করো। ডাক্তার হ্যাঁ
সবাই মারো, সবাই দেন, অত কিছু নেই
হ্যাঁ তাহলে ইংলিশটা দিয়ে দিই।
স্যার। ধরবো নাকি?
না হ্যাঁ ধরো ধরো যদি হ্যাঁ
ধরতে তো অবশ্যই হবে।
হ্যাঁ, তাহলে হয়ে গেছে ইঞ্জেকশনটা দেওয়া।
সমস্যা নাই, রুগী ঠিক হয়ে যাবে, ঠিক আছে।
রোগী ভাই ঠিক হয়ে যাবে না, আমরা আমাদের ডাক্তার লেখা মারা আমাদের না।
হ্যাঁ, রুগী মানে ডিসপ্লে মারা, ঠিক আছে।
হ্যাঁ, রোগী ঠিক হয়ে গেছে তাহলে।
গিলাস তো অনেক মানে দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে চলো চলো আমরা যাই।
তাহলে ভাই ভালো থাকবেন, রুগী ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে সুস্থ হয়ে যাবে একদম।
হ্যাঁ, সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তাহলে ভাই উঠি, ঠিক আছে, আপনি টেনশন করেন না, আপনার রুগী ঠিক হয়ে যাবেন।
হ্যাঁ চলো।
তবে একটা সমস্যা আছে, আপনার রুগীর মনে করেন যে ডিসপ্লে একটু নট আছে, ঠিক আছে, এটাও ব্যাপার না, এটাও ঠিক হয়।
আচ্ছা যাই হোক।
তাহলে ভাই আমরা এখন উঠি।
আরে অ্যাসিস্ট্যান্ট খারাপ।
আরে বিজেটটা দেন, বুঝছেন, আমাদের তো হাতে সময় কম।
আমি ডাক্তার মারার সাথে সবকিছু বলবি।
আচ্ছা আচ্ছা, সমস্যা না ভাই, ভালো থাকেন তাহলে, ভালো থাকবেন, চলেন চলেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে ওঠে, ঠিক আছে।
হ্যাঁ চলেন চলেন। আসেন। হ্যাঁ হ্যাঁ আসো, তুমি তো করেছিলে।
আচ্ছা চলেন।
হ্যাঁ
স্যার মনে করেন যে অবস্থা কাহিল হয়, ঠিক আছে, ভুল করে অন্যের নিয়েছে রুগী মানে ও বাবাল মানে মরিয়ে গেছে।
তুমি ডায়লগ বাদ দিয়ে তাড়াতাড়ি পড়াও।
কিরে হে লড়ে না কিরে? এ কে কোনে এলো? হাই হাই রে, গেল রে ডাক্তার, গেল কোনে? শালাক ধর, আমি আগে জানছি। ওই ডাক্তার দাঁড়া, ডাক্তার মারা তুই দাঁড়া রে।
দৌড় মারেন।
ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी वाह बेटे। ला भोसड़ी के बेटे, बेटे, ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी वाह बेटे।